ভাতটা ভাজা হয়ে গেছে, ডিমটা ভেজে দিলাম ছেলের জন্য, এটা হচ্ছে আমার জন্য।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। মশারির দড়িটা খুলে দিয়েছি, তো মশারিটা এখন ভাঁজ করব আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর রাত্রে কি গরম লাগছিল, মশারি যদি না টাঙাই তাহলে খুব মশা কাটে, আর মশারি টাঙালে আবার মশারির ভিতরে ফ্যানের হাওয়াই যায় না। তো যাই হোক, মশারির হচ্ছে কোনার দড়িটাও খুলবো, খুলে ভাঁজ করে রাখবো আর বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো, সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর আজকে সকালে জলখাবারটা বানাবো হচ্ছে ভাত ভাজা করব আর ডিম ভাজা করব। তো আগের দিনে হচ্ছে অল্প ভাত আছে, তো সেটা হচ্ছে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা ভাজবো। ছেলে আর আমি খাবো, ওর বাবা তো খাবে না, ওর বাবার জন্য হচ্ছে কালো রুটিটা করে দেবো। তো এইসবে সকালে জলখাবারটা বানাবো। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো উপর রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব, আর হচ্ছে ডাইনিং টেবিলটাও একটু মুছবো, আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে সকালে জলখাবারটা বানাবো। আর আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব আর হচ্ছে মসুরের ডাল করব, এসবে রান্না করব আজকে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালের সব বাসি কাজ করা হয়ে গেছে, এই রান্নাঘরে আসলাম, এসে ওর বাবাকে হচ্ছে রুটি করে দিয়েছি, কালো রুটি করে দিয়েছি। আর আমাদের জন্য হচ্ছে ভাতটা ভেজেছি। গতকালকে দুপুরের হচ্ছে অল্প ভাত ছিল, সেটা ভাজলাম, মানে হলুদ লবণ পেঁয়াজ দিয়ে ভাজলাম, আর ডিম ভাজা করেছি। ছেলে আর আমি ওটা খাবো, তারপরে রান্নাটা করব। আর আজকে হচ্ছে মসুরের ডাল করব আর মাংস রান্না করব। আগে খেয়ে নেবো, তারপর রান্নাটা করব। আর এই যে ভাতটা ভাজা হয়ে গেছে, ডিমটা ভেজেছি, আর এখানে হচ্ছে মাংস আছে। ভাতটা ভাজা করলে ছেলে খুব খেতে ভালোবাসে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর কি সকাল থেকে রোদ্দুরটা পড়ছে, আর তেমনি গরমটাও লাগছে, একটা ঘুমসানো গরম লাগছে, গা হাত চিটফিট করছে শুধু। তো যাই হোক, খাবারগুলো টেবিলে নিয়ে যাবো, ছেলেকে ডাক দেবো, খেয়ে নেবো আগে। খেয়ে নেই তারপর কথা বলছি, ছেলেকে ডাক দিব। তো কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাংসটা রান্না করব। আর ভাত হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে, মাংসটা রান্না করলে হয়ে যাবে। তেল দিলাম, আর মাংসতে আলু দিব, তো আলুটা ভাজা হয়ে গেছে। কড়াইটা সোজা করি, গোটা জিরা দিলাম, দারচিনি আর ছোটো এলাচটা লাগালাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম, মাংসটা লাগালাম। পেঁয়াজটা মশলাটা পরে লাগাবো, মাংসটা একটু ভেজে নেবো।
তো মাংস থেকে কতগুলো জল বেরিয়ে গেছে, তো ভাজা হয়ে গেছে। মশলাগুলো লাগাবো, পেঁয়াজটা লাগাবো। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আছে, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিব, ধনিয়া গুঁড়ো দিব, লবণ দিব, অল্প একটু তেল দিব। মশলাটা ছিল বাটিতে, জল দিয়ে ধুয়ে নিয়েছি, লাগিয়ে দিলাম। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, আলুটা লাগিয়ে দিলাম, ঝোলের জন্য জল লাগালাম, ঢাকা দিলাম। গরম মশলাটা পরে লাগাবো, ঢাকনাটা উঠালাম। ঝোলটা বেশি আছে, আর একটু কম হলে নামাবো। তো মাংস তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর কড়াইটা ধুয়ে নেবো, আর হচ্ছে শাকটা রান্না করবো। অল্প কড়াইটা ধুয়ে নিয়েছি, তেল দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, শাকটা লাগাবো। লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প জল লাগবে, ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা উঠাবো। শাক ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছেছি। ওর বাবা পরে আবার শাকটা নিয়ে আসলো, তো রান্না করলাম। তো কিছু শাক রান্না করেছি আর কিছু শাক হচ্ছে রেখে দিয়েছি, কালকে রান্না করবো। আর এই যে গ্যাস মোছা হয়ে গেছে, আমার জন্য চা করলাম, গ্রিন টি, শাক ভাজা, ডাল, আর এটা হচ্ছে মাংস। আর এখানে হচ্ছে চাল কুমড়া নিয়ে এসেছে, ডিম নিয়ে এসেছে, আর শাক। এই যে তো ডিমটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, আর শাকটাও ফ্রিজে রাখবো, আর চাল কুমড়াটা এমনি বাইরে রেখে দেবো। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে স্নান করতে যাবো, খুব গরম লাগছে। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ওর বাবা ভাত খেয়ে নিয়েছে, আমি আর ছেলে খাইনি, এখন হচ্ছে খাবো। ভাতটা বাড়লাম। এটা হচ্ছে ছেলের জন্য ডাল দিয়েছি, আর এটা হচ্ছে আমার জন্য। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। আর ফ্যানটা চালাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে, আর সন্ধ্যাবাতি দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর নিচে ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রেখে দেবো। আর আম কেটেছি, ছেলেকে আম মুড়ি খেতে দিব, আর আমিও খাবো। ওর বাবা খাবে না, তোর বাবার জন্য হচ্ছে চা করে দিব। আজকে হচ্ছে সকালে কাজে দিদি আসছে কাজ করতে। তো যাই হোক, এই যে বাসন আর আম কাটা হয়ে গেছে। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর ছেলেকে খেতে দিব, আমিও খাবো। আর রাত্রে আবার খাবার বানানো আছে, রুটি করব। দুপুরে তো মাংস তরকারি আছে, শুধু রুটি করব। তো যাই হোক, বাসনটা আগে উপর ঝুড়িতে রাখবো আগে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর খাবারগুলো নিয়ে চলে আসলাম টেবিলে, আম আর মুড়ি। ছেলে আসেনি, ছেলেকে ডাকবো। আর এই যে আম মুড়ি নিয়েছে ছেলের জন্য, এটা হচ্ছে আমার জন্য। ফ্যানটা চালাবো, গরম লাগছে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানালাম, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।